আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা পড়েছিলাম রোকেয়া সাখাওয়াত হোসেন, এই প্রবন্ধটি পড়ছিলাম। তো এই প্রবন্ধের যে সার সংক্ষেপ বা মূল ভাব বা মূল কথা যাই বলি আমরা, সেই বিষয়টি আমি আজকের ক্লাসে উপস্থাপন করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। রোকেয়া সাখাওয়াত হোসেন এই প্রবন্ধটি মূলত একটি তথ্যমূলক লেখা বা তথ্য নির্ভর লেখা। তো এই প্রবন্ধের যে সার সংক্ষেপ বা যে সার কথা, মূল কথা, সেটি আমি উপস্থাপন করছি তোমাদের জন্য। তো এখানে আমি লিখেছি, দেখো, রোকেয়া সাখাওয়াত হোসেন এর মূলভাব। এটা হলো আমাদের যে পাঠটা আছে, যে প্রবন্ধটা আছে, সেই প্রবন্ধের শিরোনাম। এই জন্য লিখেছি রোকেয়া সাখাওয়াত হোসেন এর মূলভাব, মানে এই প্রবন্ধের মূলভাব। তো দেখো আমি লিখেছি এখানে, নারী জাগরণের পথিকৃৎ রোকেয়া সাখাওয়াত হোসেন এর জীবনের নানা তথ্য নিয়ে লেখা প্রবন্ধটির রচয়িতা সেলিনা হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেন ধর্মীয় সংস্কার ও সামাজিক নানা প্রতিকূলতাকে অগ্রাহ্য করে বাংলা ও ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছেন। উন্মোচিত করেছেন নারী শিক্ষার রুদ্ধদ্বার। তিনি এই উপমহাদেশের একজন দূরদৃষ্টিসম্পন্ন মানুষ। নারী শিক্ষার অগ্রদূত হিসাবে সমগ্র বাঙালি সমাজে তিনি শ্রদ্ধেয়। মেয়েদের জন্য স্কুল স্থাপন করে ও নিজের লেখায় নারীদেরকে অনুপ্রাণিত করে নারী মুক্তির পথ দেখিয়েছেন। নারী শিক্ষা, নারী জাগরণ ও নারী অধিকার প্রতিষ্ঠায় তিনি ছিলেন অগ্রদূত।
এটুকুই হলো আমাদের এই রোকেয়া সাখাওয়াত হোসেন এই প্রবন্ধের মূল ভাব, বা এটাকে তোমরা বলতে পারো যে সার সংক্ষেপ। তো আমি আবার একটু তোমাদেরকে পজ করে দেখাচ্ছি, আশা করি লেখাটা তোমরা একদম ক্লিয়ার বুঝতে পারছো। আমি একটু বড় করেই লিখেছি যাতে করে তোমরা স্পষ্ট করে বোঝো। তো আমি একটু দেখাচ্ছি লেখাটা, তোমরা যাতে একটু পজ দিয়ে দিয়ে এই লেখাটি লিখে নিতে পারো। সেই সাথে একটি বিষয় তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হলো যে আমাদের বার্ষিক পরীক্ষা যেটা হবে সেটা 100 মার্কসের লিখিত পরীক্ষায় তোমাদেরকে অবতীর্ণ হতে হবে এবং বাংলা বিষয়ের এই লিখিত পরীক্ষার মধ্যে অবশ্যই মূল ভাব থাকবে। সেই মূল ভাবটা, এই জন্য মূল ভাবগুলো আমাদেরকে খুব ভালো করে একদম মনোযোগ দিয়ে পড়তে হবে। এটা হুবহু আমি যেটা লিখেছি এটাই লিখতে হবে এমন না, তোমার মতো করেও তুমি মূল ভাবটি লিখে নিতে পারো। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের বিষয়। আশা করি এই ক্লাসটি তোমাদের ভীষণ উপকারে আসবে এবং তোমরা দারুণভাবে উপকৃত হবে। তো আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।